নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি লোটে মাছের একটি রেসিপি নিয়ে। এই মাছ খেতে যেমন সুস্বাদু, বানানোও কিন্তু তেমনই সহজ। যারা এই মাছ খেতে পছন্দ করেন তারা প্রত্যেকেই বানাতেও পারেন। তবে আমি কিভাবে বানাই আজ সেটাই দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে এক কিলো লোটে মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাছে একটু নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। এখন ভালোভাবে নুন আর হলুদ মিশিয়ে নিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এই মাছটা স্লিপারি বলে কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন না, তবে খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। রান্না করার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দেব বড় বড় সাইজের দুটো স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, সামান্য গোলাপি রং ধরিয়েই ভাজবো। একই সাথে দিয়ে দেবো ওপর থেকে সামান্য একটু নুন, যাতে তাড়াতাড়ি নরম হয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক ইঞ্চির মতো আদা বাটা আর বেশ অনেকটা পরিমাণে রসুন বাটা। আমি এখানে কুড়ি থেকে বাইশ কোয়ার মতো রসুন ভালোভাবে বেটে নিয়েছি। এখন সব মশলা ভেজে নেব। মশলা সামান্য ভেজে নিয়ে এতে দিয়ে দেব স্লাইস করে কেটে নেওয়া বড় একটা টমেটো আর দেব চিড়ে রাখা আট থেকে দশটা কাঁচা লঙ্কা। এখন সব কিছু আবার একটু মিশিয়ে নিচ্ছি। মশলা সামান্য মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব রঙের জন্য হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এছাড়া দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন সব মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেলটা বেরিয়ে আসে। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটা কষাবেন, নাহলে কিন্তু মশলাটা নিচে লেগে যেতে পারে। দেখুন মশলা থেকে কিন্তু এখন তেলটা বেরিয়ে এসেছে। মশলা সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। মাছের টুকরোগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই মাছ রান্না করার সময় কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনোই প্রয়োজন হয় না। মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণেই জল বেরোয়। দেখুন মাছ সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আবারও লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে রান্না করে নেব, যাতে মাছের সাথে মশলা ভালোভাবে মিশে যায়। চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেওয়ার পর আমি এখন ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন, মাছ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণেই জল বেরিয়েছে, কিন্তু এই জলটা এরকম থাকবে না, একদম শুকনো করে নিতে হবে। তাই আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে এতে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আমি এই পর্যায়ে রান্নাটা নাবিয়ে নেব, তবে চাইলে আপনারা আরেকটু শুকিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে সবাই এরকমই খেতে ভালোবাসে, তাই আমি এরকমই নাবিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শুকনো শুকনো করে মেখে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।